দৈনিক আজাদির লাইফে স্বাগত জানাচ্ছি, আমি নিজামুদ্দিন আবির। সরাসরি সংযুক্ত আছি চট্টগ্রাম আদালতের যে প্রবেশদ্বার রয়েছে, প্রধান প্রবেশদ্বার, সেখান থেকে। এখানে আজকে চিন্ময় দাসের যে জামিন শুনানিতে কিন্তু এখানে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, সেটি সরাসরি দেখানো আমরা সংযুক্ত হচ্ছি। আমরা যে প্রধান গেট রয়েছে প্রবেশদ্বার, সেখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ যে নিরাপত্তা জোরদার সেটি তারা ব্যবস্থা করেছেন। এখানে অপ্রয়োজনীয় কাউকে কিন্তু এখানে প্রবেশ করতে দিচ্ছেন না। এক্ষেত্রে যারা সংশ্লিষ্ট মামলার বাদী, আসামি, এক্ষেত্রে তাদের সংশ্লিষ্ট আইনজীবীদের পরিচয়ের সুবাদে, অর্থাৎ কোনো আইনজীবীর মক্কেল যদি এখানে আসেন এই প্রবেশদ্বারে, যে নিরাপত্তা বেষ্টনী রয়েছে সেখানে তারা পরিচয় করিয়ে নিয়ে কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু তেমন কাউকে এখানে প্রবেশ করতে দিচ্ছেন না। বিশেষ করে আইনজীবী যারা রয়েছেন, পাশাপাশি যারা আইনজীবী ঘুরে রয়েছেন তারা, সংশ্লিষ্ট যারা রয়েছে তারা কিন্তু তাদের পরিচয়পত্র প্রদর্শনের মাধ্যমে কিন্তু তারা এখানে প্রবেশ করতে পারছেন। এছাড়া কিন্তু কেউ আদালত প্রাঙ্গণে কিন্তু যে ঢোকার যে অনুমতি সেটা কিন্তু তারা দিচ্ছেন না। এক্ষেত্রে কিন্তু প্রচুর যে নিরাপত্তা জোরদার সে আমরা দেখতে পাচ্ছি, চোখে পড়ার মতো কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখানে এই প্রধান প্রবেশদ্বারে চেক মাধ্যমে অর্থাৎ তাদের পরিচয় নিশ্চিত করার যে প্রমাণ সামগ্রী রয়েছে সেটি দেখানোর পর কিন্তু উপর গিয়ে আবার তাদের যে শনাক্তকরণ সেটি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আদালত প্রাঙ্গণের উঠতে কিন্তু যে আরেকটা মোড় রয়েছে, চার রাস্তার মোড়, সেখানেও কিন্তু তাদের যে নিরাপত্তা চৌকি বা যা চেকপোস্ট সেটি তারা জোরদার করেন। সেখানে কিন্তু আবার দ্বিতীয়বার চেক করছেন আসলে তারা তাদের পরিচয়, তারা আদালত সংশ্লিষ্ট কেউ কিনা বা সংশ্লিষ্ট বাদী বিবাদী কিনা। অর্থাৎ অপ্রয়োজনীয় কাউকে কিন্তু আজকে আদালতে প্রবেশ করতে দিচ্ছেন না। এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি আদালতে যে নিরাপত্তা জোরদার একটু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আদালতের বাইরে যে প্রধান সড়ক রয়েছে সেখানে তারা অবস্থান করছেন এবং আদালতের যে প্রধান প্রবেশদ্বার সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু সক্রিয় অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আদালত প্রাঙ্গণের ভিতরে বিজিবি সদস্যরা কিন্তু তারা সক্রিয় অবস্থান আমরা দেখতে পাচ্ছি। বিজিবি সদস্যরা তারা সর্বোচ্চ নিরাপত্তা জোরদারের জন্য তারা খুব যে অবশ্যই ঢোকার মতো। এক্ষেত্রে কিন্তু আজকে সব মিলে কিন্তু যে নিরাপত্তা জোরদার চিন্ময় দাসের জামিন শুনানি করে সেটি আমরা দেখতে পাচ্ছি। আইনজীবীরা কিন্তু তাদের যে পরিচয়পত্র সেটি প্রদর্শনের মাধ্যমে কিন্তু তারা তাদের যে প্রবেশের সুযোগ সেটি তারা নিচ্ছেন। এছাড়া কিন্তু এখানে প্রবেশ করার কোনো সুযোগ হচ্ছে না। যথাযথ প্রমাণ এখানে প্রবেশ করার নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। আজকে যে চিন্ময় দাসের জামিন শুনানি ঘিরে যে নিরাপত্তা জোরদার সেটিতে কিন্তু র্যাবের সদস্যরা অবস্থান করছেন, তারাও তাদের অবস্থান। এই আদালত প্রাঙ্গণে কিন্তু বেশ কয়েকটি অফিস রয়েছে। এখানে আদালত ভবন রয়েছে, আর দুটি সরকারি কার্যালয় রয়েছে এবং দুটি রেজিস্ট্রি অফিসও এখানে রয়েছে। সেখানে কর্মকর্তারাও কিন্তু এখানে প্রবেশের যে অধিকার সেটি কিন্তু তারা তাদের যে কাঙ্ক্ষিত পরিচয়পত্র সেটি কিন্তু তারা প্রদর্শন করে কিন্তু তারা বাইরে কিন্তু কোনো সাধারণ মানুষ বা অপ্রয়োজনীয় কাউকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু বাইরে অনেক মানুষ কিন্তু অবস্থান করেন, যে চেকপোস্ট রয়েছে এর বাইরে প্রচুর এভাবে কিন্তু আইনজীবীরা তাদের মক্কেল শনাক্ত করে কিন্তু তাদের যে মক্কেলরা তাদেরকে এভাবে নিয়ে আসছেন। এর প্রয়োজনে কিন্তু কাউকে আজকে ঢোকার যে সুযোগ সেটি কিন্তু তারা দিচ্ছেন না। বিজিবির সদস্যরা কিন্তু এখানে দেখা যাচ্ছে অবস্থান আছে।
আজকে কিন্তু চিন্ময় বাবু কিন্তু ওই যে মামলা যেটি রয়েছে সেটা কিন্তু যতটুকু জানতে পেরেছি আদালতের পক্ষ থেকে আজকে কিন্তু তারা ধার্য তারিখ নয়, কিন্তু তারা যে রিভিশন শুনানি অর্থাৎ আলাদা রিভিশন করে তাদের যে জামিন শুনানির ব্যবস্থা তারা আসামি পক্ষে করেছে। আদালত প্রাঙ্গণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি র্যাবের যে সক্রিয় অবস্থান সেটি আমরা দেখতে পাচ্ছি। যে আদালতের প্রথম প্রবেশদ্বারে যে নিরাপত্তা চৌকি রয়েছে অর্থাৎ চেকপোস্ট রয়েছে, সেটি অতিক্রম করার পর কিন্তু এই যে চেকপোস্ট রয়েছে এখানেও কিন্তু তাদের যে পরিচয় সেটি অনেকাংশ নিশ্চিত করে কিন্তু এরপরে পরে উঠতে দিচ্ছে। আমরা এখানে কিন্তু বিজিবির যে সদস্যরা তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি সরাসরি। চিন্ময় বাবুর চিন্ময় দাসের যে রয়েছে শুনানি ঘিরে কিন্তু আজকের আদালত প্রাঙ্গণের যে নিরাপত্তা জোরদার সেটি নিশ্চিত করার জন্য কিন্তু প্রশাসনের বিভিন্ন সেক্টরের যারা বাহিনী রয়েছেন তারা সক্রিয় অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এটা ছিল আমাদের চট্টগ্রাম আদালত ভবন থেকে আজকের সর্বশেষ।